বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তলোচন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত ও নিয়মিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের নবম শ্রেণীর ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং ষষ্ঠ অধ্যায় ষষ্ঠ অধ্যায়ের আমরা আজকে পড়াবো গড় মুনাফার হার নির্ণয় করার পদ্ধতি। আমরা কিভাবে গড় মুনাফার হার নির্ণয় করবো সে পদ্ধতিটা আমরা দেখাবো। তোমাদের পাঠ্য বইয়ের বাহাত্তর পৃষ্ঠা একটা অঙ্ক আছে, দেখো ডাক্তার পাঠ্য বইয়ের বাহাত্তর পৃষ্ঠা দুইয়ের অঙ্কটা। সে শ্যাম্পু উৎপাদনকারী প্রতিষ্ঠান শ্যাম্পি লিমিটেড ভোক্তাদের ক্রয় ক্ষমতা, রুচি প্রভৃতি বিবেচনা করে বড় সাইজের বোতলের পাশাপাশি মিনি প্যাক, মাঝারি প্যাক ও ক্ষুদ্র ক্ষুদ্রাকৃতির বিকল্প কন্ডিশনার তৈরির জন্য একটি প্রকল্প গ্রহণ করতে চায়। আয় ব্যয় প্রাক্কলন করে দেখা যায় পাঁচ বছর মধ্যে এই প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ হচ্ছে পাঁচ কোটি টাকা এবং বিক্রয়ের পরিমাণ যথাক্রমে নয়, প্রথম হচ্ছে নব্বই লাখ, পরে হচ্ছে দুই দশমিক চার কোটি, তিন কোটি, দুই দশমিক পাঁচ কোটি ও এক দশমিক ছয় কোটি টাকা। অন্যান্য চলতি খরচের চলতি খরচ বিক্রয়ের তিরিশ পার্সেন্ট, কর হলো পঁচিশ পার্সেন্ট। তাহলে তোমাদের যেটা বাইর করার কথা বলছে গড়টা, যে প্রকল্পটির গড় মুনাফার হার বের করতে হবে, প্রকল্পটির গড় মুনাফার হার বের করতে হবে। আমরা লিখছি শ্যাম্পু লিমিটেড এর প্রকল্পটির গড় মুনাফার হার নির্ণয়। এর হলো আমাদের গড়টা। প্রথম লিখবো বিবরণ, লিখবো টাকার পরিমাণ, লক্ষ্য, পরে যে বছর থাকে তোমরা ওই বছর লিখবো। এখানে আমাদের প্রকল্পটা হচ্ছে পাঁচ বছর মেয়াদী, এটার জন্য আমরা লিখলাম প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর, পঞ্চম বছর। তারপর আমাদের যে কাজটা করতে হবে, প্রথম কি আছে আমরা লিখছি বিক্রয়। তা প্রথম বছর বিক্রয় করছে কত? নব্বই লাখ। তারপরে হচ্ছে দুই দশমিক চার কোটি, তারপর কত লিখছি দুইশো চল্লিশ, পরে লিখছি তিনশো, পরে হচ্ছে দুইশো পঞ্চাশ, একশো ষাট কোটি টাকা। তারপর যে কাজটা আমরা করছি বাদ দিছি, বাদ দিলাম হলো চলতি ব্যয় বিক্রয়ের তিরিশ পার্সেন্ট। এটা তোমাদের বইয়ে দেওয়া আছে যে চলতি খরচের বিক্রয়ের হলো তিরিশ পার্সেন্ট। তাহলে আমরা বিক্রি করছি তো নব্বই লাখ, এই নব্বই লাখের নব্বই নব্বই লাখ আমাদের আমরা নব্বই ব্যবহার করছি, নব্বইয়ের হলো তিরিশ পার্সেন্ট, দুশো চল্লিশের তিরিশ পার্সেন্ট, তিনশো তিরিশ পার্সেন্ট, দুইশো পঞ্চাশের তিরিশ পার্সেন্ট আর একশো ষাটের তিরিশ পার্সেন্ট। এর হলো সাতাশ টাকা, এর হলো বাহাত্তর, এর হলো নব্বই, এর হলো পঁচাত্তর, এর হলো আটচল্লিশ। আমরা যে ব্র্যাকেটটা ব্যবহার করছি এটা হলো মাইনাস বোঝাচ্ছি, ব্র্যাকেটটা দ্বারা আমরা দুই পাশে যে ব্র্যাকেট দিলাম কি বোঝালাম আমরা মাইনাস। তারপর আমরা কি লিখলাম বাদ দেখলাম আমরা অবচয়। অবচয়টা হচ্ছে আমরা প্রকল্পটা হচ্ছে আমাদের প্রাথমিক বিনিয়োগ হচ্ছে পাঁচ কোটি টাকা। প্রকল্প অবচয়টা আমরা বাইর করছি যে অবচয় প্রাথমিক বিনিয়োগ হচ্ছে আমাদের কত কোটি টাকা? পাঁচ কোটি টাকা। তা পাঁচশোরে আমরা পাঁচ দিয়ে ভাগ করছি, এই জন্য প্রতি বছর আমাদের অপচয় হচ্ছে একশো টাকা। প্রতি বছর মধ্যে অপচয়টা কত? একশো। তাহলে আমরা সবটি থেকে কতবার দিলাম?
একশো টাকা। এটা থেকে একশো বাদ, এটা থেকে পাঁচ, মানে পাঁচ বছর প্রকল্প আছে, পাঁচ প্রতি বছর আমরা কত টাকা দিলাম? একশো টাকা। তাহলে আমরা এখানে আছে কত? একশো আর সাতাশ, নব্বই থেকে একশো সাতাশ বাদ দিলে আমাদের মাইনাস হলো সাতত্রিশ। আমরা একশো বাহাত্তর থেকে দুশো চল্লিশ বাদ দিলে বাষট্টি, একশো নব্বই থেকে তিনশো বাদ দিলে একশো দশ। এটা হচ্ছে একশো পঁচাত্তর থেকে দুশো পঞ্চাশ বাদ দিয়েছি শুধু পঁচাত্তর। এটা হলো একশো আটচল্লিশ থেকে একশো ষাট বাদ দিলে কত হবে? বারো। তারপর আমরা কি বাদ দিলাম? কর। তোমাদের বইয়ে দেওয়া আছে করটা হলো পঁচিশ পার্সেন্ট, করটাও বিক্রয়ের কত পার্সেন্ট? পঁচিশ। তাহলে আমরা এই সাতত্রিশের পঁচিশ পার্সেন্ট বার করছি, নয় দশমিক কত দুই পাঁচ, আটষট্টির পঁচিশ পার্সেন্ট সতেরো টাকা, একশো দশের পঁচিশ পার্সেন্ট হলো সাতাশ দশমিক পাঁচ, পঁচাত্তরের তিরিশ পঁচিশ পার্সেন্ট হলো আঠারো দশমিক সাত পাঁচ, আর বারোর পঁচিশ পার্সেন্ট হলো তিন টাকা। তারপর আমরা এটা কী করলাম? বিয়োগ, যেহেতু দরটা দরটা বিয়োগ, তাহলে দরটা বিয়োগ আমরা যোগ করছি, তাহলে এটা কত হচ্ছে সাতত্রিশ, সাতত্রিশ থেকে আমরা নয় বাদ দিলে কত সাতাশ দশমিক সাত পাঁচ, আটষট্টি থেকে বাদ দিচ্ছি আমরা সতেরো একান্ন, একশো দশ থেকে সাতাশ দশমিক পাঁচ বাদ দিলে বিরাশি দশমিক পাঁচ, আর পঁচাত্তর থেকে আঠারো দশমিক সাত পাঁচ বাদ দিলে কত হবে ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ, আর বারো থেকে নয় বাদ তিন বাদ দিলে কত হবে বারো। এটা কি হচ্ছে আমাদের এই কি খরটা বের করছি। তারপর আমরা এবার দুইটা টান দিয়ে প্রতিটা আমরা কি করে দেবো? ক্লোজ করে দেবো। প্রতিটা আমরা কি করে দেবো? ক্লোজ করে দেবো। তারপর আমরা কি করছি দেখো, এই পাশে আমরা লিখছি কি গড় মুনাফার হার। আমাদের পাঁচ বছরের প্রকল্প আমরা যে এই কর এই চলতি ব্যয়টা অবচয়টা করটা বাদে যেটি থাকবে এগুলোকে আমরা যোগ করে পাঁচ দিয়ে ভাগ করে দিব, কারণ প্রকল্পটা হলো আমাদের পাঁচ বছর। তাহলে আমরা কি করলাম সাতাশ দশমিক দুই সাতাশ দশমিক সাত পাঁচ একান্ন বিরাশি দশমিক পাঁচ ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ এবং নয় যোগ করে যোগ করে আমরা কি করলাম সাতাশ দশমিক সাত পাঁচ বাদ দিলে কত হবে একশো একাত্তর। এটাকে আমরা প্রকল্পটা যেহেতু পাঁচ বছর, এটার জন্য আমরা পাঁচ দিয়ে ভাগ করছি, কত হচ্ছে চৌত্রিশ দশমিক দুই শূন্য টাকা। তারপর কি আছে গড় বিনিয়োগ। গড় বিনিয়োগটা হচ্ছে আমরা প্রাথমিক বিনিয়োগটা যত থাকবে সবসময় এটাকে আমরা দুই দিয়ে ভাগ করবো। তো প্রাথমিক বিনিয়োগ কত আছে আমাদের পাঁচ কোটি টাকা, এটার জন্য আমরা পাঁচশো দিলাম। পাঁচ কোটি টাকা থেকে আমরা দুই দিয়ে ভাগ করছি কত হচ্ছে দুশো পঞ্চাশ লাখ। এখন আমরা যে কাজটা করতে হবে আমাদের কি বার করা করতে বলছে তোমাদের গড় মুনাফার হার। কি বার করবো আমরা? গড় মুনাফার হার। সুতরাং গড় মুনাফার হার, গড় মুনাফার হারের সূত্রটা হচ্ছে আমাদের আমরা কত পাইছি এটা গড় মুনাফাটা পাইছি আমরা কত চৌত্রিশ দশমিক দুই শূন্য টাকা, আর আমাদের গড় বিনিয়োগটা কত আছে দুইশো পঞ্চাশ। দেখি আমরা কি করে দেব, এটার সাথে গুণ করবো হলো আমরা একশো। তাহলে আমরা এটা দিয়ে এই ভাগ করে একশো থেকে কি করে দেবো আমরা গুণ করে দেবো। তো গুণ করলে কত দেবো আমাদের তেরো দশমিক ছয় আট পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের গড় মুনাফার হার। এটা কি আমাদের গড় মুনাফার হার। উত্তরটা হচ্ছে আমাদের তেরো দশমিক কত ছয় দুই পার্সেন্ট। এটা হচ্ছে তোমাদের এই একশো বাহাত্তর পৃষ্ঠা দুইয়ের অঙ্কটা, এটা হলো বাহাত্তর পৃষ্ঠা কতটা দুইয়েরটা। এবং বাইর করার পরে আমরা কি কি বার করবো না গড় মুনাফা, পরে আমরা কি বার করবো গড় বিনিয়োগ, তারপরে আমরা কি বার করবো গড় মুনাফার হার যেটা আছে। এটা গড় মুনাফার হারটা হলো গড় মুনাফাটা দিয়ে গড় বিনিয়োগটা ভাগ করে একশো দিয়ে গুণ করে দিলে কি বার হয়ে যাবে আমাদের এই গড় মুনাফার হার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তী ক্লাসে আবারও কোনো অধ্যায় নিয়ে তোমাদের সামনে আবার আবারও হাজির হবো। আর এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।